স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব কর্তব্য সম্পর্কে বলুন প্লিজ নিশ্চয়ই এটা কোন মহিলা প্রশ্ন করেছেন কিভাবে বুঝলাম কারণ উনি জানতে চাইছেন স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য হয়তো স্বামী এখানে আছে এটার সাইজ করা দরকার অতএব হুজুর একটু বলেন তাকে যে আমার অধিকার গুলো কি কি একটু বুঝাই দেন এটাকে ভালো এটা দোষের কিছু না মুশকিল হলো যদি এই প্রশ্ন হয়তো বা কোনো পুরুষও দিতে পারেন আমি ধারণা করছি এই প্রশ্ন যদি ধরেন একজন পুরুষ লেখেন তখন উনি লিখবেন স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব হুজুর একটু বলে আমরা সবাই আমরা সবাই অধিকার সচেতন কর্তব্য সচেতন না অথচ ঈমানদার অধিকার সচেতন হতে পারে তার চেয়ে কর্তব্য সচেতন বেশি হবে আমার অধিকার আমার স্বামী আদায় করছেন না আমার অধিকার আমার স্ত্রী আদায় করছেন না তিনি আল্লাহর কাছে পাপিষ্ট হবেন অপরাধী হবেন বাট আমার দায়িত্ব হলো আমার কর্তব্যগুলো আমি ঠিকমতো পালন করছি কথা বুঝেন নাই আমার কর্তব্য যদি পালন আমি ত্রুটি করি আল্লাহর কাছে আমি ধরা খাবো না তবে আমি ঠিকঠাক মতো করছি উনি উনি ত্রুটি করছেন আল্লাহ কাছে ধরা খাবেন আমার সাময়িক অসুবিধা হচ্ছে কিন্তু আমার লস হবে না ইমানদারের থিঙ্কিং এবং চিন্তা ভাবনা যাই হোক যেহেতু মানে প্রশ্ন আসছে যিনি মহিলা করুক আর পুরুষ করুক আমরা সাধারণত হাদিস বলার সময় সবাই যার যার পক্ষের হাদিসটা খুঁজি আমাকে অনেক স্বামী বলে হুজুর আপনার অনেক বক্তব্যের লিঙ্ক আমাদের বৌরা আমাদেরকে পাঠায় এবং মেনশন করে বলো দেখো মাইন্ডেড শুনো কি বলছে হুজুর তো আমরা আবার এরকম খুঁজে বেড়ান লাগে যে কোথায় আপনি তাদের সম্পর্কে বলছেন সেগুলো বাইট করা লাগে অনেক সময় আমার দৌড় হুজুর আপনি পক্ষে বেশি বলে ফেলছেন তো আমি তো এত মাপজপ করে বলি না ভাই এখন খুঁজে খুঁজে মহিলারা তাদের বক্তব্য গুলো শোনায় হাদিস শোনায় শুনছ নবীজি সাল্লা সাল্লাম আম্মাদ আসলে তার খেলা দেখতে নিয়ে গেছে মুর্শিদিন অবিতে ইথোপিয়ান সাহাবিরা খেলা দেখতে গেছে নবীর মতো মানুষ এত ব্যস্ত এত ব্যস্ত গোটা উন্মতের দায়িত্ব নিয়ে আসছে অথচ স্ত্রী খেলা দেখবে সাথে নিয়ে গেছেন এবং এত সময় খেলা দেখাইছেন যে যতক্ষণ পর্যন্ত আশা আল্লাহ না বলছেন দেখবো না তখন পর্যন্ত নবীজি বসেছিলেন তাকে খেলা দেখানোর জন্য তার তো খেলা দেখার মতো টাইম নেই খেলা দেখা বলতে আপনাদের টেলিভিশনে খেলা দেখা আর মনে করেন না আবার যেখানে ওই নাটক আপনার দুনিয়ার জেনা হারাম জিনিস আসে ওইটা না এটা লাইভ সরাসরি মাঠের সেখানে হারাম কিছু না হয় সরাসরি দেখলেন আলাইহি সাল্লাম

স্বামীর শোনায় আবার স্বামী শোনায় কি স্বামী শোনায় যে নবী সাল্লাহাম তুমি হাদিস শুনছো তিনি বলছে আল্লাহর পরে যদি কাউকে সেজদা করা যাইতো তাহলে আমাকে করা লাগতো আমার পাওয়ার বুঝতেছ মাইন্ডেড ভাইরা আমার অথচ দরকার ছিল ওই প্রথম হাদিসটা স্বামী দেখা যে আরে নবী সাল্লাহাম তার স্ত্রীকে এত সময় দিতেন তাহলে আমি তো আমার স্ত্রীকে এরকম কেয়ার করা উচিত আল্লাহ কোরআনে বলেছেন ওয়াশির উন্নাবিল মারুফ তোমরা স্ত্রীদের সাথে সংসার করবে বসবাস করবে সংসার করবে একসাথে থাকবে সুন্দরভাবে ছোট লোকের মতো ছেসরার মতো করা করা তাদের সাথে ব্যবহার খারাপ করা অত্যাচার করা এগুলো করবেন সুন্দরভাবে যাপন করবে আমাদের তার স্ত্রী একাধিক স্ত্রী ছিলেন এবং তাদের মধ্যে টুকটাক ছিল কারো গায়ে দেন নাই আঘাত করেন নাই কটু কথা বলেন নাই সবর করে গেছেন সুন্দরভাবে জীবনযাপন করেছেন এটাই হবে মুসলমানের জন্য আদর্শ একজন স্বামী সেগুলা তাকাবে যে তার কর্তব্য কি আর স্ত্রী তাকাবে যে আমার স্বামীকে আল্লাহ তাআলা কত মর্যাদা দিয়েছেন অতএব তিনি কোনো ক্ষেত্রে ভুল করলেন বা আমার থেকে একটু বুঝ কমই আছে কিন্তু যেহেতু তিনি স্বামী তার আনুগত্য এটা আমার জান্নাতে যাওয়ার জন্য বলেছেন নারী যখন রমজান পালন করবে স্বামীর আনুগত্য করবে আর নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবে কোন প্রকার হারাম সম্পর্ক কারোর সাথে ফেসবুকে ইনবক্সে এই হোয়াটসঅ্যাপে অনলাইনে অফলাইনে করবে না এই কাজগুলো যদি কোনো নারী করতে পারে জান্নাতে যে কোনো দরজা এসে যেতে পারবে ভাইর আমার তাহলে আমাদের মা জন্য জানাতে চাওয়ার পূর্ব শর্ত হলো স্বামীর আনুগত্য করা চার শর্তের এক শর্ত স্বামীর আনুগত্য করা আমি বলি এটাকে তিতা করলার মতো আমল কিছু আমল আছে এটা করতে মনে চায় না তিতা করলার মতো লাগে কষ্ট হয় কিন্তু করতে পারলে উপকার আছে তিতা করল উপকার আছে না এই যে করোনার সময় আমরা শুনলাম যে এটাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে ইমিউন সিস্টেম স্ট্রং হয় এই জন্য করল্লা খাওয়া দরছে পাবলিক যে বাসা লাগবে ভাইরা আমার